আমাদের মেনু গোটা সেদ্ধ, মুড়ি, কাঁচা লঙ্কা। মুভির নামটা বলো ঠিক করে, তেরে প্যার মে না তেরে ইশক মে। এই যে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর এইখানে সব ভেজানো আছে নানান রকমের ডাল, প্রায় আট ন রকমের ডাল আমি এখানে ভিজিয়েছি। কচু দিয়ে দিলাম, মিষ্টি আলু দিলাম। এগুলো সব একটু নোংরা টোংরা থাকে তো গোটা গোটা যাবে, তো তার আগে একটু ধুয়ে নিলে জিনিসটা একটু ক্লিন হয়ে যায়, নোংরাটা চলে যায়। হলো, এইবারে দিয়ে দিলাম গোটা গোটা ছোট ছোট বেগুন, হুম দিয়ে দিলাম শিম। এই শিমটা পেয়েছি কালকে দেখালাম তোমাদের। আচ্ছা, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো আপাতত ধোয়া হোক, তারপরে ভালো করে একদম কচলে যেটাকে ধোয়া বলে একটুখানি ভেজানো থাক। আর পালং শাক দেবো, এই যে পালং শাক রাখলাম বাঞ্চে। আর দিয়ে দেবো শতমূলি বা অ্যাসপারাগাস। তো এটা অ্যাজ আ ডাঁটা হিসেবে খেতে খুব ভাল লাগে, তো এই শতমূলিটাও দেবো। শতমূলিটা খেতে খুব ভাল লাগে, দারুণ লাগে, আর ডাঁটার মতো হয়ে যায়, তো খুব টেস্টি লাগে খেতে। তো এই হচ্ছে আজকে আপাতত গোটা সবজি যেগুলো দেবো গোটা সেদ্ধতে। আর তোমাদের এটা দেখালামই যে এইখানে চাল, চাল বলছি, চাল নেই সরি, নানান রকমের ডাল ভেজানো আছে, তো ভিজিয়ে রেখেছি আমি কালকে সমস্ত কিছু জিনিসপত্র। তো এটা অলমোস্ট হয়ে এসছে। তো এইটা এখন তো নয়, এখন জাস্ট ভিজিয়ে দিলাম, অফিস করে তারপরে এটা বসানো হবে। সরস্বতী পুজো কেমন কাটলো সবার? আমাদের পুজো শুরু হচ্ছে, আজকে ইন্ডিয়াতে পুজো হয়ে গেছে, আমাদের কালকে থেকে পুজো শুরু। মানে কালকে আমাদের মন্দিরে মন্দিরে পুজো হবে, তারপরে কালকে পুজো আছে, পরশু একজনের বাড়িতে পুজো আছে, মানে পুরো সপ্তাহটা সপ্তাহটাই পুজো। যতদিন আমি ইন্ডিয়া পৌঁছবো ততদিন পুজো করে প্রতিটা উইকেন্ড আমি পুজো অ্যাটেন্ড করব, তারপরেই শেষ উইকেন্ডে আমি ইন্ডিয়া পৌঁছবো। মানে এখন থেকে শুরু করে প্রায় তিন সপ্তাহ এখানে সরস্বতী পুজো চলবে। তো আজকে আমি বসিয়েছি গোটা সেদ্ধ। বাড়ির সরস্বতী পুজো তো হয়ে গেছে, সেই জন্য আজকে মানে গোটা সেদ্ধ বসাচ্ছি এখানে। তো আমি প্রেশারে বসাচ্ছি। আর এইখানে দেখো সকালে দেখিয়েছিলাম যে ভিজতে দিয়েছি সমস্ত কিছু, এখন সেটাকে বানিয়ে নেব। এই যে এক পাশে আমার চা হচ্ছে, এইদিকে এবার সমস্ত সবজি যেগুলো সকাল থেকে ধোয়া হচ্ছিল সেগুলোকে জাস্ট তুলে নিচ্ছি। অ্যাসপারাজাস দিই আমি, আর এই যে পালং শাক, বাকি সব ধোয়া হয়ে গেছে। জাস্ট এইগুলোকে ছাড়িয়ে নেবো একটু লঙ্কার, হ্যাঁ, আর জাস্ট ভালো করে আরও হাত দিয়ে ধুয়ে টুয়ে তারপরে সেটাকে দেবো হচ্ছে ডালের সাথে। ডালটা আপাতত হোক, এগুলোর এই এইগুলো থাকবে, ডাঁটিগুলো থাকবে। তো এটাকে আমি ধুয়ে তারপরে বাকি দেখাচ্ছি। এপাশে টুক করে চাটা বানিয়ে নিই, পুরোটা দিয়েই দিই, ঘন দুধের চা হবে। সমস্ত সবজি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। মিষ্টি আলু, এখানে গোটা গাজর, তারপরে গোটা কচু, সমস্ত কিছু চলে গেছে এখানে, নুন চলে গেছে। এইবারে আলুগুলো দিয়ে দেব। হ্যাঁ বাবা চিনি, তুমি কি করেছো দেখো, সব ডাল ফেলে দিয়েছো। হ্যাঁ, সব ডাল এখানে নিচে পড়ে আছে। হ্যাঁ, which one is yours? দাঁড়া, চা পড়ে যাচ্ছে, দাঁড়া। চা খাবে তো? আমি চা বসিয়েছি বুবু।
ইয়েস ইয়েস, দিয়ে স্নান করলে এসে বারণ করতাম।
ওকে দিয়ে দিই আপাতত, ছোট আলুগুলো আছে
চিনি, তুমি এখনো বললে না রুল নাম্বার ওয়ান
এখানে, চা ফুটুক, এখানে আমি আস্তে আস্তে দিয়ে দিই।
কি হয়েছে বলো? রুল নাম্বার ওয়ান কি? ট্রাই করলে হবে না, তোমাকে বলতে হবে রুল নাম্বার ওয়ান।
কি এই তুই কি এনেছিস? ছান্তা এনেছিস কেন? ওই দেখ পাপা এখন ডুবিয়ে ডুবিয়ে খাবে। খাও খাও খাও।
No, I, I want to run and round.
Friday শুরু পাপা, চিয়ার্স। এই দেখো দেখো দেখো, ছান্তা কোথায় পেলি?
পিটাবো তোকে,
এ এসব ভিডিওতে করো না।
এটা দিও না।
এটা দেবো কি হবে?
না
এ না এ না এ এ ফোনটা কি জানি।
না,
এই যে এই যে হচ্ছে আমাদের গোটা সেদ্ধ এখানে প্রেসার কুকার থেকে একদম ইয়েতে ঠাকুরকে দেবো বাবুন, তারপরে আমরা খাবো। ওকে, কি চাই তোমার বলো বলো বাবা। এটা কি?
Something water for you.
Sparkling water for me, thank you, happy Friday. হোক আরেকটু।
হ্যাঁ, আমি যেন অ আ ক খ লিখতে পারি।
পারি।
ঠাকুরকে গোটা সেদ্ধ দিয়েছি,
এখানে আরেকজন প্রণাম করছে, আরেকবার বলে দাও।
হ্যাঁ কুল দিয়েছি। বলো।
হুম, নম করো, নম করো।
বলছে আমি যেন এ থেকে জেড লিখতে পারি, আমি যেন অ আ ক খ লিখতে পারি।
ও আ ক খ লিখতে পারি, একটু বলে দাও, বলো আমাকে বিদ্যা দাও। আমাকে
গোটা সেদ্ধ রেডি, এখন নিয়ে যাচ্ছি চিড়ে। আর আমাদের হবে এখন মুভি নাইট। আজকে রাত্রে আমরা মুড়ি খাবো। কই গো অন্ধকার, চিড়ে নিয়ে আসলাম, একটু খাও, ধরো। ডায়েট চিড়া, চিড়া আবার ডায়েট। কি মুভি দেখাচ্ছ আজকে? চালাও চালাও দেখি কি মুভি দেখাচ্ছ। কি মুভির নাম বলো গো?
তেরে প্যার মে মনে হয়,
মনে হয় আবার কি, তেরে
মনে হয় তেরে প্যার মে ধনুষের।
ধনুষ।
এই নেটফ্লিক্স আছে।
আজকে আমাদের মেনু গোটা সেদ্ধ, এটা বেঁচে যাওয়া কালকের বুবুনের মাঞ্চুরিয়ান, এটা আমি মুড়ি দিয়ে মাখতে চলেছি। মুড়ি, কাঁচা লঙ্কা আর
Pizza.
ও চিনির পিৎজা, চিনির ছোট্ট পিৎজা। পাপা কখন খাবে?
পরে।
আর মুভির নামটা বলো ঠিক করে, তেরে প্যার মে না, তেরে ইশক মে। এই যে চালাও।